জয়গুরু। আজকে এই যে সেনুই গ্রামের আজ প্রভাত সরকারের বাড়িতে যে মহৎ অনুষ্ঠান আরম্ভ হয়েছে, আজকে তার প্রথম রজনী। অনেক সাধুগুরু বৈষ্ণব মহাজনরা উদয় হয়েছে। আজকে তার অধিবাস। আগামী করল কালকে সাধুগুরু বৈষ্ণবের সেবা মহোৎসব আর নরনারায়ণের সেবাও হবে। পরশু দিন আমাদের গোষ্ঠগান হবে এবং লীলাকারী হবে। আর কালকে হবে দেহতত্ত্ব বা ব্রজতত্ত্ব। আমাদের এখানে আমার বাবা আছেন, যিনি মূলাধার হরিহরনগরের নিত্যানন্দ গোস্বামী, ওনাদের নির্দেশ মতোই কাজ হবে। জয় গুরু, জয় গুরু। ওরে এই আসরে এসো এসো প্রভু, এসো নবদ্বীপ, নবদ্বীপ ও তুমি নিরানন্দ দূরে রাখো নিরানন্দ, প্রভু গো নিরানন্দ দূরে রাখো প্রেমানন্দ, করদা নিরানন্দ দূরে রাখো প্রেমানন্দ, করদা নবদ্বীপ এই আসরে এসো প্রভু এসো নবদ্বীপ প্রভু গো, ঝাঁঝ মৃদঙ্গ খম খঞ্জরি এসব যন্ত্র তোমার করে সমর্পণ করি। আর ঝাড় মৃদঙ্গ খমক খঞ্জরি এসব যন্ত্র তোমার করে সমর্পণ করি। প্রভু তোমার যন্ত্র তুমি লয়ে, তোমার যন্ত্র, তোমার যন্ত্র তুমি লয়ে তুমি করো তোমার গান, তোমার যন্ত্র তুমি লয়ে তুমি করো তোমার গান, প্রভু তুমি করো তোমার গান, তোমার যন্ত্র তুমি লয়ে তুমি করো তোমার গান, ও প্রভু তুমি করো তোমার গান।
বলি তোমার যন্ত্র তুমি লয়ে, তোমার যন্ত্র, তোমার যন্ত্র তুমি লয়ে, তুমি করো তোমার গান প্রভু, তুমি করো তোমার গান। নবদ্বীপ এই আসরে এসো প্রভু, এসো নবদ্বীপ এই আসরে তুমি না এলে আমার এই পাষাণ দেহ কে গলাবে প্রভু প্রেমের হিললে। এই আসরে তুমি না এলে আমার এই পাষাণ দেহ কে গলাবে প্রভু প্রেমের হিললে। শুনেছিলাম প্রেমের সঞ্চার, না হইলে নামে প্রেমের সঞ্চার, নামে প্রেমের সঞ্চার না হইলে নামেতে হয় অপরাধ। মহাজন বললেন, নামে নিচ্ছি বটে, কিন্তু নামে যদি প্রেমের সঞ্চার না হয়, বলে এক কৃষ্ণ নামে যদি বলে বহুবার, তবে যদি নাহি প্রেম নহে অশ্রুধার, তবে জানি অপরাধ আছায়ে প্রচুর। সে লাগে কৃষ্ণ প্রেম বীজ না হয় অঙ্কুর।
এক কৃষ্ণ নামে যত পাপ হবে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। অর্থাৎ আমরা তো কতই নাম নিচ্ছি, আমাদের বেথয় দেখা যায় চার জায়গা নাম হয়, কোনো কানে 72 প্রহর, কোনো জায়গায় 40 প্রহর, কোনো জায়গায় 56 প্রহর, কত নাম। কিন্তু বলেছে নামে পাপ হরে তাপ হরে সর্ব অমঙ্গল হরে পায় প্রেমধন।
মাইকে লাগাইছে, এটা বন্ধ করে দেন তো, এই সুইচটা বন্ধ করে দেন।
তাহলে কই পাপ তো হচ্ছে না, নাম হচ্ছে না। তাহলে নাম কি ব্যর্থ? নাম ব্যর্থ না, নাম সত্য। নামে প্রেমে সঞ্চার না হইলে নামে হয় অপরাধ, বলে নামেতে হয় অপরাধ। নামে প্রেমের সঞ্চার না হইলে নামেতে হয় অপরাধ। নামে প্রেমের সঞ্চার না হইলে নামেতে হয় অপরাধ, নামেতে হয় অপরাধ। নামে প্রেমের সঞ্চার না হইলে নামেতে হয় অপরাধ, বলে নামেতে হয় অপরাধ। নবদ্বীপ আসরে এসো প্রভু এসো নবদ্বীপ অষ্টপুরে অষ্টভারতী অষ্ট কবিরা দ্বাদশ গোপাল আর ছয় চক্রবর্তী। অষ্টপুরে অষ্টভারতী অষ্টকবিরা দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, তোমার 64 মা হান্ত লয়ে, 64 হান্ত লয়ে এই আসরে অধিষ্ঠান তোমার 64 হান্ত লয়ে আসরে অধিষ্ঠান। নবদেব এই আসরে এসো প্রভু নবদ্বীপ
গোসাই
বলাই চাঁদে বিরহ অনলে দিন রজনী কাঙাল সেরূপে অঙ্গ যায় জ্বলে। এই পদটি যিনি লিখেছেন তিনি একজন খুব সিদ্ধায় মানুষ, পূর্ববঙ্গের মানুষই, শ্রীরূপ গোসাই। ওনার গুরুদেব হচ্ছেন বলাই গোসাই। খুব প্রেমী মানুষ ছিলেন। আমরা দেখি না, হয়তো আমার গুরু গোসাই যে দর্শন করেছেন, আমার গোসাইয়ের মুখে শুনেছি। উনি ছিলেন সাধুগঞ্জ চরে, খুব প্রেমিক মানুষ এবং গুরুকে আত্মসমর্পণ মানুষ। গোসাই বলাই চাঁদে বিরহ অনলে দিন রজনী কাঙ্গাল শ্রীরূপে অঙ্গ যাই চলে, আমার বিরহ জ্বালা আর সহে না, গুরুর বিরহ জ্বালা আর সহে না, আমার মনোপ্রাণ সদাই টানে, গুরুর বিরহ জ্বালা আর সহে না, মনোপ্রাণ সদাই টানে, গোসাই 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 বলে মনোপ্রাণ আমার সদাই কাঁদে গোসাই, হা গুরু দেখা দাও বলে। এই মনোপ্রাণ আমার সদাই কাঁদে, একবার গুরু দেখা দাও বলে। এই মনোপ্রাণ সদাই কাঁদে আমার বিরহ জ্বালা আর সহে না, বলাই চাঁদে বিরহ জনলে কাঙ্গাল শিরূপে দিন রজনী অঙ্গ যায় জলে, বলে আমি এবার মোলে জনম পেলে আমি এবার মোলে জনম পেলে গোসাই পাই জানো বলাই চাঁদ, আমি এবার মনে জনম পেলে গোসাই পাই জানো বলাই চাঁদ, ওই আমি গোসাই পাই জানো বলাই চাঁদ, ওই আমি গোসাই পাই জানো বলাই চাঁদ, আমি এই নিবেদন করে রাখি গোসাই পাই জানো বলাই চাঁদ, আমি এই নিবেদন করে রাখি গুরু তোমার শ্রীপাদ পদ্মে, এই নিবেদন করে রাখি গুরু তোমার শ্রীপাদ পদ্মে, আমি এই নিবেদন করে রাখি, আমি গোসাই পাই জানো বলাই চাঁদ, নবদ্বীপ এই আসরে এস প্রভু নবদ্বীপ তুমি নিরানন্দ দূরে রাখো নিরানন্দ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বলে। তুমি নিরানন্দ দূরে রাখো প্রেমানন্দ করোদা। তুমি নিরানন্দ দূরে রাখো প্রেমানন্দ করোদা। নবদ্বীপ এই আসরে এস প্রভু নবদ্বীপ।